এই সুন্দর ব্লাউজটির কাটিং ও স্টিচিং ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Dipu's stitching and cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদেরকে একটি ছ বছরের বাচ্চার গোপী ড্রেসের ব্লাউজ কাটিং করে দেখাবো। তোমরা যদি দেখতে চাও তাহলে আমার এই ভিডিওটি দেখতে পারো। এর বডি মেজারমেন্ট হবে ছাতি সাড়ে পঁচিশ ইঞ্চি, কোমর সাড়ে একুশ ইঞ্চি, ঝুল নয় ইঞ্চি এবং হাতার লেন্থ হবে সাড়ে সাত ইঞ্চি এবং মুহুরিও হবে সাড়ে সাত ইঞ্চি, আর এটি হবে ঘটি হাতা। চলো তাহলে আমরা কাটিংয়ে আসি। প্রথমে আমরা কাপড়টাকে দুভাঁজ করে নেব। তারপর ছাতির চার ভাগের এক ভাগ নিয়ে তার সাথে দুই যোগ করে ছাতির মেজারমেন্টটা করে নেব এবং এবং কোমরকেও কোমরকেও চার দিয়ে ভাগ করে নিয়ে চার দিয়ে ভাগ করে তার সাথে দুই যোগ করে এবং টিকিংয়ের জন্য তার সাথে এক যোগ করে আমরা কোমরের মেজারমেন্ট করে নেব। তারপর গলার শেপ দিয়ে হচ্ছে বগলের মোহরির শেপ দিয়ে আমরা হচ্ছে সামনের পাটটিকে কেটে নেব। তারপর একইভাবে সামনের পাটটা আবার দুই ভাঁজ কাপড়ের উপর বসিয়ে পেছন পাটটা কেটে নেব। তারপর আমরা কেটে নিলাম। আমাদের পেছন পাটটাও কাটা হয়ে গেল। এবার সুন্দর করে সামনে সুইটহার্ট নেকটা কাটিং করে নেব আর পেছনে গোল গলা। এটা গেল সামনের পাট। এবার আমরা পেছন পাটের গলার শেপটা দিয়ে নেব। তোমরা ভিডিওটা ফলো করো, তাহলে বুঝতে পারবে কোথায় আমি কত ইঞ্চি নিয়েছি। দেখতে থাকো বন্ধুরা।
তোমাদের বোঝার সুবিধার্থে আমি পুরোটা দেখাচ্ছি, তোমরা খুব সহজেই দেখে দেখে এটা করতে পারবে। দেখো পেছনে গলার রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এবার কেটে নেব। কাটিংটা করার সময় কাপড়টাকে বাঁ হাত দিয়ে ভালো করে চেপে রাখবো যাতে সরে না যায়। এই হয়ে গেল আমাদের পেছন পার্ট। এবার আসবো আমরা হাতা কাটিংয়ের। হাতাটা হবে ঘটি হাতা। দেখো আগে আমি মেজারমেন্টটা করে নিয়েছি, এবার আমরা কাটিংটা করে নেব। একইভাবে আর একটা হাতা কেটে নেব। ফার্স্টটাকে বসিয়ে সেকেন্ড হাতাটাকে কেটে নেব। দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ। এবার আমরা সেকেন্ড হাতাটাকে কাটিং করে নিচ্ছি। আমাদের সেকেন্ড হাতাটাও কাটিং করা হয়ে গেল। এবার হাতাটাকে আমরা যে দুটো পার্টে ভাগ করেছিলাম, মানে হাতার লেন্থটা যেহেতু সাড়ে সাত ইঞ্চি আছে, আমরা যেহেতু এটা ঘটি হাতা করব, তাই এটার লেন্থটাকে আমরা ভাগ করে নিয়েছিলাম। ওপরের কুচির পাটটাকে সাড়ে চার ইঞ্চি নিয়েছিলাম, আর বাদ বাকিটা আমরা পরে